Hello everyone, welcome to my another vlog. আজকের ভিডিওটা মহাস্থান নিয়ে।
আপনি যদি মহাস্থান শেষ বৈশাখী মেলাতে আসেন,
কি কি দেখতে পারবেন আর এই মেলাতে কি কি হয় সবকিছু নিয়ে আজকের আমার এই Video. এই মেলাটি প্রত্যেক বছর বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবারে একদিন ব্যাপী এই মেলাটি হয়। আর এই মেলাটি শুধুমাত্র গাজার জন্য বিখ্যাত। আপনি এই মেলাতে আসলে শুধু চারিদিকে সবজি আর সবজি দেখতে পারবেন। এই মেলাতে কেউ গাঁজা খাচ্ছে, কেউ গাঁজা নিচ্ছে, কম বেশি সকল নেশা জাতীয় জিনিসপাতি এই মেলাতে পাওয়া যায়। আপনি তো আপনার জীবনে অনেক ধরনের মেলায় দেখছেন, কিন্তু এরকম গাজার মেলা আপনি কোথাও দেখতে পারবেন না। শুধুমাত্র মহাস্থান শেষ বৈশাখের দিনেই এই মেলাটি এই জায়গায় হয়। এখন তারা তাদের ব্যবসার টাকা পয়সা হিসাব পেতে করতেছে। তারা এই মেলাতে আসে এরকম করবেই না কেন, কারণ তাদের এই ব্যবসায় যে প্রচণ্ড লাভ। যাই হোক, এখন আমি আপনাদেরকে এই মেলার অরিজিনাল মজাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আপনি যখন মেলার ভিতরে ঢুকবেন তখন শুধু চারিদিকে গাঁজা আর গাঁজা দেখবেন। এই মেলাতে ছেলে মেয়ে সহ অনেক ছোট ছোট বাচ্চারা, তারা সবাই কম বেশি একসাথে গাঁজা সেবন করতেছে। কেউ কারো দিকে দেখতেছে না, যে যার মতো করে। ঠিক যেমন মানুষ বাজারে অন্য কিছু কিনে খায়, সেম ভাবে এখানে তারা গাঁজা কিনে খায়। একজন খাচ্ছে, তার পাশাপাশি আরেকজনকে শেয়ার করতেছে। যে এরকম ভাবে কোথাও কোনো আমরা বন্ধুরা যখন একসাথে বসি খাবারগুলো শেয়ার করে খাই, ঠিক সেরকম ভাবেই তারা এই মেলাতে তারা গাঁজা একে অপরে শেয়ার করে খাচ্ছে। আপনি আশেপাশে দেখবেন ঠিক এরকম ভাবে মানুষ বসে আছে, বসে থেকে কেউ স্টিক বানাচ্ছে, কেউ বাসি বিক্রি করতেছে, কেউ হয়ে গাঁজা খাচ্ছে। আপনাকে আমি এই মেলার সম্পর্কে আর এই গাঁজার সম্পর্কে যত কিছু বলি না কেন তাও যেন কমতি থেকেই যাবে। তারা আশেপাশে ঠিক যেরকম ছোট ছোট টং দোকান থাকে সেইরকমভাবে সেইভাবেই একইভাবে তারা গাঁজার দোকান দিয়ে চারিদিকে বসে গেছে। আর একটা কথা যেটা বললেই নয়, আপনি যদি Video করতে যান তা আপনার ফোন কেড়ে নেবে, প্লাস হচ্ছে হুমকি দেয়, অনেক কিছু করে। তারা প্রকাশ্যভাবে বিক্রি করতেছে, তাতে কোনো সমস্যা নেই, আপনি Video করতে পারবেন না, ছবি তুলতে পারবেন না। আমি শুধু আপনাদেরকে এটা দেখানোর চেষ্টা করছি যে এই মেলাতে আসলে আপনি কী কী দেখতে পারবেন আর কী কী দেখতে পারবেন না। অনেক চুরি চুরি করে Video করছি। যাই হোক, এই মেলাতে কত ধরনের পাগল পাগলি আসে সেটা আপনি আসলে দেখতে পারবেন। এই জায়গাতে হিজড়ারা আসে এমনভাবে তাদের অঙ্গভঙ্গি, এমনভাবে কথা বলতেছে, মানুষজন আশেপাশে এমনভাবে ঘেরায় ধরছে। দেখেন তাদের স্টাইল, দেখেন তাদের কথা বলার স্টাইল শুনলে আপনি পুরাই অন্যরকম জগতে চলে যাবেন যে কি বলে এরা। দেখেন তারা আশেপাশে ছোট ছোট এমনভাবে কুড়ে ঘর বানাইছে যেন তারা কাস্টমারকে ভালোভাবে সার্ভিস দিতে পারে। এক কথায় যারা এই মেলাতে গাঁজা কিনবে অথবা গাঁজা খাবে তাদের জন্য ফুল সিকিউরিটি। যাই হোক, আপনাদেরকে আমি এখন দেখাবো দুধ পাথর। এই দুধ পাথরে কত ধরনের ফুল, কত ধরনের সিঁদুর, হিন্দু মানুষ যারা আছে সিঁদুর দিচ্ছে, মালা দিচ্ছে, কত কি দিচ্ছে বলার বাহিরে। তার পাশাপাশি মুসলমান ভাইরাও অনেক কিছুই করতেছে এখানে। এগুলো দান বাক্সে টাকা দেওয়া, সাদা পাথরে দুধ ঢালে দেওয়া, এগুলো ফুল সিরিকি কাজ। এগুলো করার কি দরকার? মানুষ তো এটাই বোঝে না। এগুলো মানুষ মানত করে, তাদের নাকি মনের আশা পূরণ হয় এগুলো করলে। সমস্ত কিছু উল্টাপাল্টা কাজই হয় এই মেলাতে। আর হ্যাঁ, এখানে কিন্তু 10 থেকে 15টা তারও বেশি সবসময় পুলিশ থাকেই তারা এখানে, অথচ তারাও কিছু বলে না। আমার কিছুই বলার নেই, আসলে এই মেলাটা এরকমই। তো যাই হোক, এগুলো আমরা এখন বাদ দিয়ে আমরা মাজার দেখতে যাই। যে মাজারকে ঘিরে এত কিছু, সে মাজার দেখতে যাবো। চলেন সামনের দিকে যাওয়া যাক। আপনি মাজার দেখতে যান আর যেখানে যান না কেন, এখানে কোনো মানুষের কমতি নেই, এক কথায় মানুষের ভরপুর। এই জায়গায় এমন পর্যায়ে চলে গেছিল মোবাইলের নেটওয়ার্ক পর্যন্ত কোনো কাজ করতেছিল না। এগুলো সব বাদ দিয়ে আমরা এখন সামনের দিকে এগিয়ে যাই। আশেপাশে এত মানুষ, এত জাম, কোনোভাবেই সামনের দিকে যাওয়া সম্ভব হচ্ছে না। তার অনেক জাম হলেও আর কি করার, আমাদেরকে সামনের দিকে তো যেতেই হবে। তো এটাই হলো সেই মাজার, হযরত শাহ সুলতান রহমতুল্লাহ আলাই, তিনি শুয়ে আছেন এখানে। তিনি হয়তো ভালো মানুষ ছিলেন, কিন্তু যারা এখন এই মাজারে আসে তারা বেশিরভাগ পাগলামি করতেই আসে। কিন্তু আমি আপনাদেরকে এখন এমন একটা জিনিস দেখাবো, আপনারা তো নিশ্চয়ই মাজারের আশেপাশে অনেক টাকা পড়ে থাকতে দেখতেছেনই তো। এক একজন এক একভাবেই এক এক ধরনের মানত করেই এই মাজারে টাকা দেয়। কেউ একদিক দিয়ে টাকা দিচ্ছে, কেউ অন্য দিক দিয়ে টাকা বের করে নিচ্ছে। তাহলে আপনি টাকাটা কাকে দিলেন? আমি তো আপনাদেরকে বলছি, হযরত শাহ সুলতান রহমতুল্লাহ আলাই তিনি নিশ্চয়ই ভালো মানুষ ছিলেন, কিন্তু আশেপাশে যারা আছে তারা শুধু মাজারের নামে ব্যবসা করে খাচ্ছে। এখানে তারা বড় বড় টাকা নোট, 500 টাকা, 100 টাকা, 1000 টাকা এরকম নোট, সেগুলো বের করে নিয়ে তাদের পকেটে রাখতেছে। কি করতেছে তারা দেখেন, মানুষের সামনেই তারা টাকা বের করে নিচ্ছে, অথচ সেই মানুষগুলো নিয়ে আবার তারা ওখানে টাকা দিচ্ছে। কি বোঝে কি ভাবে, এখনকার মানুষজন যে এতটুকু মূর্খ থাকতে পারে সেটা আপনি এখানে না আসলে বুঝতে পারবেন না। আর হ্যাঁ, এই মাজারে ঢোকার সময় আপনাকে অবশ্যই জুতা খুলে ঢুকতে হবে। আর আপনি আপনার জুতো খুলে ভিতরে যাওয়ার পরে ঘুরে দেখে আসার পরেই আপনার দেখবেন জুতোটা নেই, কোথায় গেছে কে গেছে কেউ জানে না। এখানে এক এক ধরনের মানুষ এক এক রকম চাহিদা নিয়ে আসছে। কেউ আসছে চুরি করতে, কেউ আসছে দেখতে, কেউ আসছে গাঁজা খাইতে। এক এক ধরনের মানুষ এক এক রকমের মন মানসিকতা। কথায় আছে না, পুরাতন পাগলে ভাত পায় না, নতুন পাগলের আমদানি। এই মানুষগুলো তাদের টাকা খরচ করে একটা মমে প্রায় 20 থেকে 30 হাজার টাকা খরচ করছে, খরচ করে তারা মম জালে এরকমভাবে বসে আছে। কি পাগল, কি মন মানসিকতার মানুষজন এখানে থাকে। যাই হোক, আমি আপনাদেরকে মেলার সম্পর্কে কতটুকু ধারণা দিতে পারছি সেটা জানি না, তাই আপনাদেরকে বলবো আপনারা একবার হলেও আসেন, এসে দেখে যান। আর ভিডিওটা ছিল এ পর্যন্তই। আপনাদেরকে যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।